টেস্ট ক্রিকেট ইতিহাস, এক দলের দুই ওপেনার উভয় ইনিংসে সেঞ্চুরি। এক টেস্টে ওপেনারদের চারটি সেঞ্চুরি করার বেশ কয়েকটি নজির আছে, সেটা দুই দল মিলিয়ে। যদি এক দলের ওপেনারদের কথা বলা হয়, আজকের আগে তেমন নজির একটিও ছিল না। সেজন্যই তো মাউন্ট মঙ্গানুই টেস্টে ডেভন কনওয়ে ও টম লাথামের চারটি সেঞ্চুরি ইতিহাসে লেখা হয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই চারটির মধ্যে ডেভন কনওয়ের একটি ডাবল সেঞ্চুরি। প্রথম ইনিংসে দুইশো সাতাশ রান করেছিলেন তিনি, লাথাম করেছিলেন একশো সাঁইত্রিশ রান। শুধু টেস্টে নয়, ক্রিকইনফো বলেছেন প্রথম শ্রেণীর ক্রিকেটেও এক দলের দুই ওপেনার চার সেঞ্চুরির নজির এটিই প্রথম। কাভেম হজ প্রথম দিন শেষ একশো নয় রানে অপরাজিত ছিলেন, তার সঙ্গী ফিলিপ অ্যান্ডারসন বারো রানে। হজকে নিয়ে ওয়েস্ট ইন্ডিজ নিউজিল্যান্ডের রান পাহাড় ছোঁয়ার স্বপ্ন দেখতেই পারে। ফুড পয়জনিংয়ের কারণে তৃতীয় দিন ব্যাট করতে না নামা শাই হোপও তো ছিলেন। ফিলিপ একশো সতেরো রানে ফিরে গেল, হোপ মাত্র চার রানে শিকার হন। কনওয়ের পর লাথামও সেঞ্চুরি পৌঁছে যান। তারা দুইজনই উইকেটে দেন হজকে। এরপর এক উইলিয়ামসন চল্লিশ ও রাজিন রবীন্দ্রন ছয়চল্লিশ রানে ব্যাট করতে থাকা অবস্থায় তিনশো ছয় রানের ইনিংস ঘোষণা করে দেয় নিউজিল্যান্ড। ওয়েস্ট ইন্ডিজ পেয়েছে চারশো বাষট্টি রানের লক্ষ্য। লক্ষ্য তাড়া করতে নামা ওয়েস্ট ইন্ডিজ বিনা উইকেটে চতুর্থ দিন শেষ করেছে। শেষ বিকেলে তারা তুলেছেন তেতাল্লিশ রান। ব্র্যান্ডন কিং সাঁইত্রিশ ও জন ক্যাম্পবেল দুই রানে অপরাজিত। জেতার জন্য আরও রান দরকার চারশো উনিশ। তারা যদি এই রান করেই ফেলে তাতে হয়ে যাবে বিশ্ব রেকর্ড। এত রান তাড়া করে টেস্ট জয়ের নজির নেই। দুই হাজার তিন সালের ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বোচ্চ একশো আঠারো রান করে জিতেছিল দক্ষিণ আফ্রিকা।